আপনার খামারের গরুকে বেশি দুধ বা দ্রুত মোটা তাজা করার জন্য কি আপনি ব্রয়লার ফিড খাওয়াচ্ছেন? তাহলে সাবধান, এটি হতে পারে আপনার গরুর জন্য মারাত্মক ক্ষতির কারণ। আজকের ভিডিওতে আমরা জানব ব্রয়লার ফিড গরুকে খাওয়ালে কি ক্ষতি হতে পারে এবং এর বিকল্প কি, ব্রয়লার ফিড কি এবং এটি গরুর জন্য উপযুক্ত কিনা সে সম্পর্কে আগে আপনাকে জানতে হবে। ব্রয়লার ফিড সাধারণত মুরগির দ্রুত বৃদ্ধির জন্য তৈরি করা হয়, যা উচ্চমাত্রার প্রোটিন, গ্রোথ হরমোন, অ্যান্টিবায়োটিক এবং কিছু কেমিক্যাল যুক্ত। এটি বিশেষভাবে মুরগির শরীরের জন্য তৈরি করা হয়েছে, গরুর জন্য নয়। ব্রয়লার ফিড খেয়ে গরুর কি ক্ষতি হতে পারে সে সম্পর্কে জানুন। গরুকে যদি ব্রয়লার ফিড খাওয়ানো হয় তাহলে এটি শরীরের মারাত্মক প্রভাব ফেলতে পারে। আসুন দেখি কি কি সমস্যা হতে পারে। সর্বপ্রথম যে সমস্যাটি হবে সেটি হলো হজমের সমস্যা। গরুর হজমতন্ত্র মুরগির মতো নয়। ব্রয়লার ফিডে উপস্থিত প্রোটিন ও কেমিক্যাল গরুর হজম ব্যবস্থাকে নষ্ট করতে পারে। এজন্য আপনারা এই ব্রয়লার ফিড কখনোই গরুকে খাওয়াবেন না, খাওয়ালে আপনারা সমস্যার মুখে সম্মুখীন হবেন। দ্বিতীয়ত যে কাজটি হবে, অতিরিক্ত চর্বি বা লিভারের ক্ষতি হতে পারে। ব্রয়লার ফিডের কারণে গরুর শরীরে স্বাভাবিকভাবে চর্বি জমে যায়, লিভারের ক্ষতি করে এবং ভবিষ্যতে গরুকে অসুস্থ করে তোলে। তৃতীয়ত যে কাজটি হবে, দুধের গুণগত মান নষ্ট হয়ে যেতে পারে। দুধের স্বাদ ও গুণগত মান খারাপ হতে পারে, এমনকি দুধের ক্ষতিকর রাসায়নিক থাকতে পারে যা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। এজন্য আপনারা এই ব্রয়লার ফিডটি কখনোই গরুকে খাওয়াবেন না যে আমরা দ্রুত গরুকে মোটা তাজা করব এজন্য আপনারা খাওয়াবো না। আপনারা এই কাজটি কখনো করবেন না। এই কাজটি করলেই আপনারা ঝুঁকির মুখে পড়বেন। ফার্টিলিটি বা প্রজনন ক্ষমতা কমে যাওয়া। একটি গরুকে যদি ব্রয়লার ফিড খাওয়ানো হয়, তার অতিরিক্ত কেমিক্যাল ও হরমোনের কারণে গরুর প্রজনন ক্ষমতা কমে যেতে পারে। প্রজনন ক্ষমতা বলতে আমরা যে বীজ দেই বা সেমেন প্রয়োগ করাই, যে গাভী বা গাভী হিটে আসে, সেই হিটে আসাটা বন্ধ হয়ে যাবে। আর ষাঁড় গরুকে যদি খাওয়ানো হয় তাহলে হরমোনের যে চাপ, সে হরমোনের চাপটা অনেক অংশে কমে যাবে। এজন্য আপনারা খাওয়াবেন না, এটাই আমি বলি। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, এই সমস্যাটি হলো দীর্ঘদিন ব্রয়লার ফিড খাওয়ালে গরুর শরীরে অ্যান্টিবায়োটিক বা রেজিস্ট্যান্স তৈরি হয়, যা ভবিষ্যতে গরুর চিকিৎসার জন্য বড় সমস্যা হয়ে দাঁড়ায়। যখন আপনি এই ব্রয়লার ফিডটা খাওয়াবেন তখন দেখবেন যে আপনি যে কোনো একটা জ্বর হলো বা সর্দি, কাশি, হাসি, এই সমস্যাগুলো যখনই আপনার একটি গরুর হবে তখন ওই ব্রয়লার ফিডের কারণে ওখানে যেহেতু অ্যান্টিবায়োটিক সব সময়ের জন্যই ব্যবহার হয়, তখন বডিটা রেজিস্ট্যান্স হয়ে যায়। রেজিস্ট্যান্স হয়ে যাওয়ার কারণে তখন দেখবেন যে ওর শরীরে অন্য কোনো চিকিৎসায় আর কাজে আসে না। এজন্য আপনারা যদি এই সমস্যাগুলো থেকে বাঁচতে চান তাহলে অবশ্যই আপনারা গাভীকে বা ষাঁড় গরুকে ব্রয়লার ফিড খাওয়া থেকে বিরত থাকবেন। তাহলে গরুর জন্য কি ধরনের খাদ্য দেওয়া উচিত সে সম্পর্কে এখন আপনাদেরকে বলি। ব্রয়লার ফিডের পরিবর্তে গরুকে স্বাস্থ্যকর খাবার দিন। ক্যাটল ফিড খাওয়াতে পারেন, এতে দুধ মাংসের কোনো গুণগত মান নষ্ট হবে না। আপনারা ভুসি খাওয়াতে পারেন, নালি খাওয়াতে পারেন বা আপনারা ঘাস খাওয়াতে পারেন। এই জাতীয় যে খাদ্যগুলো আছে এগুলো আপনারা খাওয়াবেন। এগুলো খাওয়ালে কোনো অংশে আপনার গরুর সমস্যা হবে না। বা সুষম খাদ্যের মধ্যে দানাদার খাদ্য, ভুট্টা, গম, গমের ভুসি, ভিটামিন ও মিনারেল সম্পন্ন খাদ্য যেগুলো আছে সেগুলো আপনারা বেশি বেশি ব্যবহার করবেন। আর মিক্সার যে খাদ্যগুলো আছে এই খাদ্যগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। ক্যালসিয়াম আপনারা মাঝে মধ্যে গরুকে খাওয়াবেন। প্রতি মাসে অবশ্য 10 দিন ক্যালসিয়াম একটি গরুর জন্য প্রযোজ্য। আমরা তো বছরে একটি গরুকে ক্যালসিয়াম খাওয়াই না, এটা কিন্তু আপনাদের ভুল ধারণা। এজন্য আপনারা প্রতি মাসের 10 দিন একটি গাভীকে বা একটি গাভীকে আপনারা ক্যালসিয়াম খাওয়াবেন। আপনার ষাঁড় গরুকে যদি আপনি ক্যালসিয়ামের সাপোর্ট নাও দেন তাও চলবে। আপনারা ষাঁড় গরুকে অবশ্যই জিঙ্কের সাপোর্টটা বেশি দেবেন, তাহলে দেখবেন যে একটি ষাঁড় গরু দ্রুত বাড়বে। আর এটি গাভীকে যখন আপনি ক্যালসিয়ামের সাপোর্ট দেবেন তখন দেখবেন যে দুধ ও চেহারা সব সময়ের জন্য উজ্জ্বল থাকবে। এজন্য আপনারা সব সময়ের জন্য এই কাজগুলো করে যাবেন। আপনার গরুর স্বাস্থ্য ভালো রাখতে হলে ভুল খাদ্য প্রয়োগ করবেন না। ব্রয়লার ফিড খাওয়ানো অল্প সময়ে ওজন বাড়ালেও দীর্ঘমেয়াদে গরুর জন্য বিপজ্জনক। তাই সচেতন হন, স্বাস্থ্যকর খাবার খাওয়ান, লাভজনক খামার গড়ে তুলুন। আপনি যদি আমাদের ভিডিওটি তথ্যবহুল মনে করেন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গরুর যত্ন ও খামার ব্যবস্থাপনা নিয়ে আরও দরকারি ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।